ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আজকে আমি ফান্দে পড়ে গেছি। প্রতিদিন 5টার সময় আমাদের অফিস ছুটি হয়ে যায়। 5টার সময় অফিস ছুটি হলে দেখা যায় যে মানে রাস্তায় খুব একটা যানজট থাকে না, মানে চার পাঁচজন লোক আছে, সবাইকে বাসায় নামাইতে নামাইতে বাসায় যাইতে যাইতে 2 ঘন্টার ভিতরে হয়ে যায়। খুব বেশি রাস্তা না, রাস্তা টোটালে 12-13 কিলো রাস্তা এরকম হবে, এইটুকু রাস্তায় 2 ঘন্টা লেগে যায়। আর যদি মানে অফিস থেকে বের হয়ে এসে একটা রেস্টুরেন্টে ঢুকলো, তো এইখানে যদি এরা 1 ঘন্টা কাটায়, তারপরে ঢাকা শহরে এই ছুটির টাইমে দেখা যাবে যে 10 মিনিটই অনেক পার্থক্য লেগে যায়। 10 মিনিট যদি লেট করেন, দেখা যায় যে ওইদিকে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট হয়ে যাবে। তো এই হলো অবস্থা। আজকে আমি ফান্দে পড়ে গেছি। আজকে অফিস থেকে গাড়িতে উঠেই সবাই বলতেছে যে আজকে রেস্টুরেন্টে যাবে। রেস্টুরেন্টে আইসা এই যে এদিকে, এটা হলো তেজগাঁ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হচ্ছে তেজগাঁ, গুলশান তেজগাঁ লিংক রোডে। তো এইখানে রেস্টুরেন্টের নাম হলো গ্যারেজ, আপনারা সবাই হয়তো জানবেন। তো এইখানেই ওনারা গেছে। আর এখানে যদিও পার্কিং পাওয়া যায় না, পার্কিং পাওয়াটা খুবই কষ্টসাধ্য। এখানে রাস্তার উপরে গাড়ি রাখতে হয় সবসময়। এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ি থাকে। তারপরেও আল্লাহর কৃপায় পাইছি আর কি। এখানে যখন আসি তখনই দেখি যে একটা গাড়ি বের হইতেছে, তো পার্কিং পাইছি। তো পার্কিংয়ে আপাতত বসে আছি। আল্লাহ জানে আজকে বাসায় যেতে কত সময় লাগবে।